আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রহমান বেকিং স্টোরে। আর এই শপে আসলে আপনারা বেকিং এর A to Z যা যা হয় জিনিসপত্র সব কিছু পাবেন। তবে আজকের ভিডিওতে আমরা ফোকাস করেছি মূলত বিটার, তারপরে হচ্ছে গিয়ে আমরা ওইটাকে কি যেন বলি ভাইয়া,
এটা 5 in 1, একটা মেশিনের মধ্যে 5 রকমের কাজ করতে পারবেন।
কাজ করা যাবে। So waffle maker, তো
Waffle maker, sandwich maker, grill maker, donut maker, যা বলেন আপনি।
ওকে ফাইন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত শাকিল ভাই আমাকে হেল্প করবে। তার আগে ভাইয়ার এই শপের লোকেশনটা বলি। মূলত শাকিল ভাইয়ের ছেলের নামে এই শপটা, রহমান বেকিং স্টোর। আর এটা হচ্ছে মূলত নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি বা দ্বিতীয় এক্সেলেটরের পেছনে 54 নাম্বার দোকান। আমি ভিডিও স্ক্রিনে এই নাম্বার তিনটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই?
আপু আজকে আসলে আমরা বেকিং এ যা বিক্রি করি সবসময় তো ভিডিও পান, শুধু স্পেশাল ভাবে যত রকম ভাইরাল যত রকম এগ বিটার গুলো আছে, এগ বিটার এবং এই waffle maker, sandwich maker, grill maker, একের ভিতরে 5 এমন প্রোডাক্টগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, waffle maker, হুম, 5, আচ্ছা আচ্ছা,
আমরা আসলে তো বেকিং এর অনেক প্রোডাক্ট বিক্রি, আসলে এমন কিছু নাই যে বেকিং না বিক্রি করি।
হুম হুম, ইয়েস, সব আছে, এভরিথিং।
একদম 1 টাকা 50 পয়সা, মানে 1.5 টাকা পিস থেকে শুরু করে আবার 2000, 5000, 10,000 ওভেন সব বিক্রি করি।
হ্যাঁ, যত দামি জিনিস সবই আছে ইনশাআল্লাহ।
তো আজকে মূলত আমরা বিটারটা নিয়ে কথা বলতেছি। তখন কেক বানাতে গেলে বিটারটা একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, মানে লাগবে এটা।
কম্পালসারি লাগবেই। হ্যাঁ,
আসলে এটা যারা নতুন, একদম নতুন, তারা বেশিরভাগ 100 বিটার বিক্রি করলে 70 জনই দেখা যায় নতুন লোকে কিনতে চায় আসে, তারা বেশিরভাগ এটা পছন্দ করে এবং 3-4 বছর অনায়াসে রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন।
হুম, হ্যাঁ, দামেও কম, জিনিসও ভালো। ইয়েস,
তো এটা কিন্তু একটা 260 ওয়াট,
আচ্ছা, যেটা স্কারলেট বলি আমরা।
হ্যাঁ স্কারলেট, এটা হলো সুপার এগ বিটার ব্র্যান্ডের নাম, 260 ওয়াটের 7 স্পিড।
আচ্ছা, হুম হুম,
তো এগুলা কিন্তু নতুন আপুদের জন্য সবচেয়ে পারফেক্ট।
ওকে
এটা আজকে আমরা এমন একটা ধামাকা দাম দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের একটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে,
আর প্রতিটা বিটারের সাথে ভাই এটা থাকবে দুইটা, আর এরকম স্টিক থাকবে দুইটা, চারটা করে থাকবে।
হুম, এই স্টিকের কাজ হচ্ছে বোধহয় ডো,
এটা হলো আপনার ময়দা খামির করার জন্য, যেটা আমরা রুটির জন্য করি, আর এটা হলো ডিম এবং কেকের খামিরের জন্য।
আটার খামি। হ্যাঁ, ইয়েস, ওকে,
দিয়ে এটা আপনি 1 2 3 4 5 স্পিড বাড়াইতে কমাইতে পারবো।
হুম হুম, ওকে,
এবং যখন এটা খুলবো তখন টাইনা না, এটা জিরোতে রেখে এটা পুশ করলে এটা বের হয়ে যাবে।
বের হয়ে যাবে অটোমেটিক, টানাটানি করার দরকার নাই।
একদম প্রত্যেকটা বিটার একই সিস্টেমের।
Okay fine,
আমি বলি কোনো কোম্পানির বিটারের সাথে একদম রিপ্লেস গ্যারান্টি হয় না।
হুম,
প্রত্যেকটা বিটার সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছরের।
ওকে
নষ্ট হবে ঠিকঠাক করে দিব, পার্টস লাগলে 200-100 টাকা দিতে হবে, এটা ঠিক করে দিব।
ওকে, এবং অতিরিক্ত দামি কোনো পার্টস লাগে না।
না না, এটা 200-300 টাকার উপর কোনো দাম না।
ওকে,
সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর। ভাই আমি একটা বিটার বিক্রি করে লাভ করি 50-100 টাকা, মিথ্যা কথা বলা।
হ্যাঁ,
আমার কারণ বেকিং এর অনেক প্রোডাক্ট বিক্রি করি, এবং আমরা বলবো এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, যারা কিনবেন।
তার সাথে এটা রাখতে হয়। হুম
এটা যে একদম নতুন, এটা আমি নিজে বাসা ইউজ করি, আজকে 1.5 বছর হয়েছে, এখনো কোনো কমপ্লেন নাই।
হুম, ইয়েস, না এই ইয়াটা খুবই, হ্যাঁ, ইয়েস, দাম বলেন।
দামটা শুনলে আপনি বলবেন যে বিটার এত কমে পাওয়া যায়। এটা সর্বনিম্ন 1000 টাকা সব পেজ অনলাইন সব জায়গায়, মাত্র 700, অনলি 700, 260 ওয়াটের।
আর আপনার কাছে 700 টাকা।
700 টাকা।
স্কালাটা বলে অনেকে, অনেকে বলে আপনার সুপার is mixer.
হ্যাঁ, সুপার এগ বিটার।
তো আপু হ্যাঁ, আচ্ছা এটা গেল একটা।
এর পাশাপাশি সনিফার।
তারপরে দেখেন এটা কম দামি দেখাইলাম, আর বেশি দামের মধ্যে একটা দেখাই। এটা হলো সনিফার 500 ওয়াটের কপার মোটর।
হুম হুম আচ্ছা,
এটার বক্সটা হলো এটা 7017 মডেল, 500 ওয়াট।
হুম হুম
বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ার বিটারের মধ্যে একটা এটা।
সনিফার।
এটা দেখেন, এই যে দেখেন একটু এখানে জুম করেন, 100% কপার মোটর। বাংলাদেশে কোনো মারপুলা কোনো বিটারে কপার লেখাওয়ালা দেখাইতে পারবে না, আর 90%ই কপার ছাড়া হয়।
আচ্ছা, কপার মোটরটা সচরাচর হয় না। আচ্ছা আচ্ছা,
একমাত্র এটাই কমার্শিয়াল, যারা ব্যবসা করে তারা নেয় এটা।
বুঝতে পেরেছি।
কপার মোটর হলে কি গরম হয় না, খুব কম গরম হয়, খুব স্পিড হয় বেশি।
হুম আচ্ছা,
আমার কথা মুখের কথা বাদ দিবেন, সবসময় খেয়াল রাখবেন ব্র্যান্ডের তৈরি করছে কোম্পানি এখানে লিখেছে জেনুইন কথা এটা।
হ্যাঁ, এবং যা লিখে দিছে কোম্পানি।
এটা অনেকে দেখাবেন আপনারা, খালি দাম দেখাবে, মান দেখাবে।
ওকে, ঠিক আছে। তো সনিফারের এটা কত পড়ছে ভাই?
একদম অফার দাম 3000 বিক্রি করি 2500 রাখবো এখন।
2500 ফ্ল্যাট,
এটা কিন্তু আপা একদম জানুয়ারি মাস পর্যন্ত, পুরো জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে, একদম 2500।
ইনশাল্লাহ। ওকে, 2500। তারপরে
এটার সাথেও কিন্তু এরকম দুইটা দুইটা চারটা, দুই রকমের প্রত্যেকটা বিটের সাথে চারটা থাকে।
বেশিরভাগই হ্যাঁ
একটা বিটার আছে এই যে মিয়াকুটা, এটার সাথে শুধু একটা বেশি।
এইটা যেটার মধ্যে অনেক বেশি।
আচ্ছা সনিফার আর একটা আছে 300 ওয়ার্ডের, এটা বলে নিই।
হুম, ইয়েস, ওকে,
এই দেখেন এটা 300 ওয়ার্ডের, দেখছেন?
জি,
এটার মধ্যে কিন্তু কপার না, আমি বলে দিই আগেই।
হ্যাঁ,
দেখেন লেখা আছে কোথাও কপার নাই, কারণ এটা কপার না হলে তো খারাপ না, এটার 5 বছর ওয়ারেন্টি আছে, মাত্র 2200 টাকা।
না কপার লেখা নেই না, কারণ কি এগ বিটার তো কঠিন কাজ না, এটা তো খুব হালকা কাজ হয়, অল্প ওয়াটেই হয়,
এটা কঠিন না, যারা বেকারি আছে, ফাস্টফুড আছে, বড় বড় ব্যবসা করে তাদের জন্য, যারা চায় যে 200-400 জন একটা ভালোটাই কিনি, একবারই কিনি, তাদের জন্য এটা।
দ্রুত কাজ করে। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে সনিফারের এই 300 ওয়াটেরটা কত ভাই?
এটা 300 টাকা 2200 টাকা আপা।
2200 টাকা।
আচ্ছা এখানে দেখেন একটা হফম্যান্স, এটা একটা ভালো একটা ব্র্যান্ড, 800 ওয়াট, সবচেয়ে পাওয়ারফুল, এটারও 5 বছর ওয়ারেন্টি, 2800 টাকা দাম একদম।
হফম্যান্স খুবই ভালো ব্র্যান্ড। হুম, বাপরে বাপ, 2800 টাকা সোকানি।
এটা আছে সোকানি, এটা 500 ওয়াট, এটার দাম হলো 2500 টাকা।
ওকে, 2500।
আচ্ছা এখন এই বিটাটা আসে নিয়ামা, এটা 1600 টাকা, 300 ওয়াটের জাপানিজ টেকনোলজি।
নিয়ামার এইটা ভাই? আচ্ছা, খুব ভালো, বেস্ট।
এটা অনেক কম দামের মধ্যে, মানে মিডিয়াম কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, আর মিয়াকোর এইটা?
এখানে দেখেন মিয়াকুর এটা যেটা নেবেন এরকম দুইটা দুইটা চারটা স্টিক, 250 ওয়াট, এটা মডেল নাম্বার 6679।
হুম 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 ওকে
মডেলটা বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। ঢাকার বাইরে অর্ডার দিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হয় আমাদেরকে, আমি সব বইলা দিব।
ওকে ফাইন।
এটা আমাদের কাছে একদম নিতে পারবেন 2000 টাকা।
আর মিয়াকোর এইটাই বোধহয় এই রাখা।
এই যে যেটা, এটা যেটা খুলছে, এটা প্রতিটা বিটারে কিন্তু নিয়মগুলো একই।
হুম,
এই যে 1 2 3 সুইচ, এটা একটা টার্বো, টার্বোর কাজটা কি ফুল পাওয়ার একবারে চাপ দিলে ধরে আসলে, স্টিকটার নিয়মটা কি, এটা পুশ করলে এটা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে, হ্যাঁ বের হয়ে যাবে,
আর এটার স্টিকটা একটু ভিন্ন টাইপের, এটা চিকন তারের মতো, এটা এটা ভালো হয়, মিক্স হয় ভালো।
বাট এটা দিয়ে ফোম ভালো হয়।
আর এটা হলো একটা ধরেন এটা, হ্যাঁ এই স্টিলটা একটু আলাদা, এটা ফ্রেমটা স্টিলের মিয়াকো মডেলের।
আচ্ছা, ওকে, সুন্দর, বুঝতে পেরেছি।
এটা মডেল নাম্বারটা একটু খেয়াল করেন, 8006, এই যে মডেল 308।
ওকে, হ্যাঁ, 8006, 300 ওয়াট।
তো আপু এটা আমরা মাত্র বাড়তেছি 2200 টাকা একদম, কোনো প্রোডাক্টের দামাদামি চলবে না।
এটার দাম পড়ছে ভাই 2200 টাকা, যা ফিক্সড।
হ্যাঁ, কারণ হোলসেল বিক্রি করি, বেকিং আইটেম পাইকারি বিক্রি করি, এটা পাইকারি দামে দিচ্ছি ভাই।
ওকে, এখন দেখবো আমরা হচ্ছে যেটার মধ্যে একটা বাড়তি।
মিয়াকো এটা হলো একটা বাড়তি, এটার মধ্যে একটা প্লাস্টিকের একটা বক্স আছে ডিসপ্লেতে। আর এই এখানে একটা দেখেন হ্যান্ড হুইস,
হুম হুম, মানে যেটা হচ্ছে ওই এগ বিটার আমরা যে হাতে করি সেটার।
হাতে করি, এটারই ইলেকট্রিক সিস্টেম করা, ওটারও একটা গার্ডের মাঝখানে যে কোনো একটা গার্ডের মধ্যে বসায় আমরা বিট করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই একটা জিনিস বেশি,
একটা জিনিস বেশি, ওয়াট হলো 300 ওয়াটের, দাম মাত্র 2500।
2500।
এই একটা মিয়াকো সবচেয়ে জনপ্রিয় বিটার।
আচ্ছা, স্ট্রং।
এটা হলো মেন মালয়েশিয়ান বলে এটারে, product China, 8017 A2 model.
আচ্ছা, made in Malaysia
এটা হলো মিয়াকো সবচেয়ে পপুলার মডেল, 300 ওয়াটের, দাম মাত্র থাকবে 2200 টাকা।
মডেল, 2200 টাকা।
এটা কিন্তু ডিসকাউন্ট, এখন 2500 কিছু।
আর বাজাজের যেটা, এটা
বাজাজ এটা একমাত্র ইন্ডিয়ান।
আচ্ছা
আর এই একটা বিটার আছে মিয়াকো ইন্দোনেশিয়ান, মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা 190 ওয়াট, এক বছর, এটা একমাত্র এই বিটারটারই গ্যারান্টি দিব এক বছর, এটা 620 মডেল, এটা ইন্দোনেশিয়ান, 190 ওয়াট, দাম মাত্র থাকবে হলো 2300 টাকা একদম।
কারণ এটা ওয়াট হচ্ছে মাত্র 150, 190, 2300 টাকা।
আর বাজাজ আছে 2500, 250 ওয়াট।
আর বাজাজটা কত? আচ্ছা,
একমাত্র এই বিটাটা হলো ইন্ডিয়ান আর এটা হলো ইন্দোনেশিয়ান। এটা হলো সবচেয়ে একদম 2500 টাকা।
এছাড়া সবগুলাই চায়না। আচ্ছা, আর আইএসডব্লিউ ওশান,
এটা আছে উষানের ISW, উষান একটা থাইল্যান্ডের ব্র্যান্ড, প্রোডাক্টটা চায়নার।
হ্যাঁ আচ্ছা, 200 ওয়াট।
এটা খুব কিউটের ডিব্বা বলে এটারে, ফিনিশিং করা সবচেয়ে,
হুম হুম, ওশানের প্রোডাক্ট জোস, ওশানের প্রোডাক্ট যারা ইউজ করে জানে।
এটা সবচেয়ে সুন্দর ফিনিশিং এর জন্য সবচেয়ে ভালো, 1500 টাকা।
1500 মাত্র, মানে সাধ্যের মধ্যে একদম।
এটা শুধু আপনার চ্যানেলের জন্য, সাধ্যের মধ্যে একদম রিজনেবল।
এখন 5 in 1 cup
মানে এর উপরে এখানে যতগুলো বিটার দেখালাম, বাংলাদেশে যার কাছ থেকে কিনেন, অনেক আসতে পারতাছি না বা অনলাইনে দিতে ভয় পাইতাছি, আপনি আমার কাছে না কিনলে সমস্যা নাই।
বিটার। হুম হুম, ভিডিও কলে চেক করে নেন, সমস্যা নাই তো,
আমার পরামর্শ কি, এই যে ব্র্যান্ডগুলো দেখাইলাম বাংলাদেশে যে কোনো জায়গায় পাইয়ে যাবেন এগুলা, এগুলা ছাড়া কিনবেন না, এগুলা ছাড়া কিনবেন না দয়া করে।
চেক করে অরিজিনাল ইয়া দেখে নেন।
কারণ কি, এই বিটারটা কিন্তু মানুষ অনেক টাকায় পড়ে দাম, সবসময় কাজের সময় নষ্ট হয়ে গেল, কাজ বাজে ভালো না হলে তখন কি কষ্ট লাগবে।
হুম হুম,
টাকা দিয়ে কিনবেন, 100-200 কমের লাগে অন্য বাজে কোনো কোম্পানি কিনবেন, এগুলো একটা ব্র্যান্ডের মাল।
বুঝতে পেরেছি, যে কয়টাই দেখিয়েছি মানসম্মত প্রোডাক্ট।
আচ্ছা, ব্র্যান্ডের মাল আপনার আসার সুযোগ পাইতেছেন না, বা আপনার আমার কাছে ভয় লাগতেছে, আপনি যে কোনো জায়গাতে কিনেন, দেখে কিনেন এই ব্র্যান্ডগুলো।
ওকে,
আর আমি বাইকে যাবো না, আমার তিনটা দোকান আছে, অর্ডার দিলে ভয় নাই।
<laughs>
আমি এই শুধু বেকিং এর এই দোকানটা শুধু বেকিং আইটেমে বিক্রি করি।
একটা হচ্ছে রহমান বেকিং। হুম হুম
দেখেন না কত রকম বেকিং এর, এই যে নিচের থেকে শুরু করে এখানে কালার ফ্লেভার থেকে চকলেট থেকে ডাইস থেকে ওভেন থেকে গ্যাস ওভেন, এই যে চকলেট মূল টুল সব পাইকারি বিক্রি করি।
হুম
আসলে এইগুলো আইটেম সব দোকানে পাবেন না, যত রকম আইটেম রাখি সারা বাংলাদেশে।
হুম, জি
তো আমাদের দোকানে যদি কেউ আসতে চান, বলে রহমান বেকিং স্টোর, এই সব তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ দোকান number 54, new market city college, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দ্বিতীয় এসকেলেটার সিঁড়ির পিছনে, একটু ভিতরে আসতে হবে।
পাবেন। হুম হুম
আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিন, আপনাকে হেল্প করবো।
হুম
ঢাকার বাইরে যদি নিতে চান, একটা প্রোডাক্ট নিলে 500 টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, সেক্ষেত্রে আপনার গাড়ি ভাড়া 100-150 টাকা যাবে, দিতে হবে।
হুম,
আপনি ঘরে বসে কিনতে পারবেন। আচ্ছা, আমি পরে আরেকটা ঠিকানা দেখাবো, এটা দেখাই।
আচ্ছা।
এটা হলো আপনার একটা উইনস্টার, একটা মালয়েশিয়ান একটা প্রোডাক্ট।
হুম, মেড ইন কি মালয়েশিয়া নাকি মেড ইন চায়না?
এই একটা প্রোডাক্ট যার ঘরে থাকবে না, চায়না প্রোডাক্ট, মালয়েশিয়ান কোম্পানি একটা।
মালয়েশিয়ার কোম্পানি। আচ্ছা,
1 2 3 4 5টা আইটেম, 800 ওয়াটের।
এই পাঁচটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, আমি বলি এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনার গুগলের যুগ এখন, সবাই গুগলে অনলাইনে ঢুকলে বুঝতে পারবে আসলে এটা ব্র্যান্ডটা কেমন।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আমাদের দেশে হয়তো এত পপুলার না, অনেকে না, কারণ দামের জন্য অনেকে আছে প্রোডাক্ট সব চাহিদা থাকে না।
হুম, উইনস্টার। হ্যাঁ,
আসলে এটা 5টা মেশিনের কাজ করবে একটা। আমাদের যারা সাধারণত ওয়াইফাই স্যান্ডউইচ যারা ব্যবহার করে আগের থেকে এদের অভিজ্ঞতা থাকে, কারণ নতুন যারা এরা খুব কম।
হুম,
এটা একটা ওয়াইফাই মেকার কিনছেন আগে 2000 টাকা, একটা স্যান্ডউইচ কিনছেন সবচেয়ে খারাপ কোম্পানি কিনছেন 1500 টাকা দিয়ে, একটা ডোনাট মেকার কিনছেন 2000 টাকার নিচে বাংলাদেশে কোনো ডোনাট মেকার নাই, আমার কাছে বিক্রি করি।
হুম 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 বিস্কিটের জন্য। হুম হুম
একটা বিস্কিট মেকার বা মাফিন মেকার কিনছেন 2200 টাকা, একটা গ্রিলার কিনছেন বাংলাদেশে সর্বনিম্ন 2000 টাকার নিচে কোনো গ্রিলার নাই,
একটা গ্রিল নাই। আপনি 1500 করেই ধরেন না, তাও তো কত টাকা আসে যদি 1500 করে ধরি।
7500 টাকা আসে দাম। হ্যাঁ, সাইজটা কিন্তু একই, জিনিসটা কিন্তু একই, একই কয়েলটা কিন্তু একই।
হ্যাঁ,
আমি একই জিনিস এতগুলো 5টা মেশিন রাখবো কেন বাসায়? এটা দেখেন, এটা হলো অয়ফাল, এটা খুইলা ফেলাবো, দুইটা করে অয়ফাল।
এর চেয়ে ভালো একটা কিনবো। হুম হ্যাঁ, প্রত্যেকটা আইটেম দুইটা করে।
বাজারে ভেজাল খাইতেছি না, ভেজাল না খাইতেছি না, ভালো ফ্রেশ কি খাইতেছি বুঝতে বাচ্চারা করে দিব।
হুম
3 মিনিটের মতো অয়ফাল হয়, গ্রিল হবে 7 থেকে 8 মিনিট, শুধু মুরগির চাপটা করলে।
আচ্ছা
গ্রিল লাগালে তখন আমরা এই গ্রিলটা এটা সেট করে নিব।
আচ্ছা, একদম ইজি, যে কেউ সহজে।
এখানে দুইটা গার্ড আছে, বসায় চাপ দিলাম লাগিয়ে গেল।
হ্যাঁ,
আবার এটা আছে, এটা বসা। আর এটা দেখেন কয়েলটা, এটা দেখেন কয়েলটা তামার তারের, এটা কিন্তু 5 বছর কয়েলের গ্যারান্টি, কয়েলের গ্যারান্টি।
ঘাটে ঘাটে বসাই জাস্ট একটু। হ্যাঁ, কয়েল, হ্যাঁ, তামার কয়েল, হ্যাঁ। হুম বুঝতে পেরেছি।
এটা দিলে এখন গ্রিল হয়ে গেল।
হ্যাঁ, এরকম ভাবে প্রত্যেকটা খুলে খুলে।
আমরা এখান থেকে চেঞ্জ করবো, এখন আমরা স্যান্ডউইচ করবো, এটা লাগাই নেবো।
হুম স্যান্ডউইচের দুইটা লাগাই নেবেন।
এই যে দুইটা, এই যে দুইটা, এটা খুলে ফেলাবো।
হ্যাঁ,
আসলে কি এত ইজিলি এখন জীবনযাপন করে দিয়েছে মানুষের।
ইয়েস, স্যান্ডউইচ, বুঝতে পারছি।
স্যান্ডউইচ মানে কয়টা মেশিন বানায় ফেলাইলাম,
মানে পাঁচটা বানানো সম্ভব একটা দিয়ে।
5টা। এখানে ডোনাট কেক করলাম,
হ্যাঁ, এই দুইটা দিয়ে দিব। বিস্কিট করলাম, এই দুইটা দিয়ে দিব।
এটা বিস্কিট বা মাফিন করলাম, একদম ইজিলি কত আরামদায়ক যে প্রোডাক্ট এটা বলার না। আর 5 বছর গ্যারান্টি যে প্রোডাক্টের থাকে।
এখন বলেন, এই যে 5 মেশিনের কাজ এক মেশিন করবে, দাম সাধ্যের মধ্যে হবে না?
এটা দুইটা ইন্ডিকেটর লাইটার আছে, লালটা প্রথম জ্বললো, হয়ে গেলে সবুজটা। 5 থেকে 7 মিনিটের মধ্যে সব কাজ কমপ্লিট।
আচ্ছা, ওয়াট কত?
800 ওয়াটের, এই যে লেখা আছে 800 স্ক্যানার দেওয়া আছে, অরিজিনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, চায়নার, মেড ইন চায়না লেখা থাকবে, মালয়েশিয়ান কোম্পানি।
আচ্ছা, তার মানে খুব দ্রুত হবে। হুম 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 ওকে, এখন দাম বলেন ভাই।
এটা আপা 1500 করে হিসাব করলে 7500 আহে।
না, সেই দাম তো দিব না দেখেই তো একসাথে কিনতে চাচ্ছি।
আমাদের সর্বনিম্ন লাস্ট ভিডিওতে দাম দেওয়া ছিল 4500 টাকা।
হুম আচ্ছা, আজকে জানুয়ারি 8 পর্যন্ত।
আজকের থেকে আমরা 4 মাসের অফার দিচ্ছি, নতুন করে কিছু প্রোডাক্ট আসছে। এটা 5 in 1, 5 in 1 কিন্তু এটা 1 স্টার 5।
5 in 1, হ্যাঁ।
আমরা 3 in 1 বিক্রি করছি 4000, আজকে ওর চেয়ে কম দিচ্ছি মাত্র 3800, 3800 5 in 1 1 স্টারের, যেটা ওয়াইফাই স্যান্ডউইচ maker 5 years।
আচ্ছা, 3800 টাকায় 5 in 1, চমৎকার। এবং 5 years warranty.
যদি কয়েল কাটে নতুন কয়েল দিব আমরা, টাকা লাগবে না, অন্য কিছু নষ্ট হলে আপনার দিতে হবে
আচ্ছা, ওকে ফাইন। অন্য আসলে আর তো কিছু নাই নষ্ট।
নাই। অনেকে আছে বুঝতে, sandwich maker, grill maker, toaster, এই তিনটা প্রোডাক্ট বাংলাদেশে যে একবার কিনে তারা লাইভে কিনতে হয় না, এগুলো নষ্ট হয় না।
হ্যাঁ, ইয়েস। এখন বলেন, আমরা তো রহমান বেকিং এর ঠিকানা বলে দিছি, আপনার শাকিল কোকারিজের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা আমাদের, আচ্ছা আমি এখানে এই দোকানটা আসতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আরেকটা দোকান আমি বলে দেই, এটা 133 নাম্বার দোকান, এটা বিশ্বাস বিলাসের নিচতলা, শাকিল কুকারি।
ঠিক আছে। এটা তো ওই যে ক্যাপসুল লিফটের সামনে।
হ্যাঁ একদম প্রথমেই পাবেন এই দোকানটা।
জি,
এটা হলো ইলেকট্রিক প্রোডাক্টের দোকান। এই দোকানে এই স্যান্ডউইচ মেকারটা পাবেন, বিটারও পাবেন, সবই পাবেন, কেকের আইটেমটা ছাড়া সবই পাবেন।
ওকে। হুম, সবই পাবেন। হ্যাঁ,
আরেকটা দোকান আছে আমাদের এখানে দেখেন, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে।
এটা নিউ সুপার মার্কেট। জি,
এটার নামও শাকিল কুকার। এই নাম্বারটা ওই দোকানে আসলে ফোন দিলে পাবেন।
ওইখানে শুক্কুর ভাই আছে।
এই যে আমাদের তিনটা নাম্বার না, এখানে এই তিনটা বিকাশ আমাদের পার্সোনাল।
ওকে,
এই তিনটা নাম্বারে 500 টাকা যে কোনো নাম্বারে বিকাশ করে নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঘরে বসে হাতে মাল পাবেন। একটা যদি স্যান্ডউইচ নেন 150 টাকা গাড়ি ভাড়া যাবে, বিটা নিলে 100-120 টাকা গাড়ি ভাড়া যাবে।
আচ্ছা বুঝতে পেরেছি।
এটা আপনাকে দিতে হবে, আপনার কারণ পাইকারি দোকান তো। অনেক আছে কি, যদি এই যেটা আমি 1000 টাকা বিক্রি করি, আমি দিলাম 700 টাকা দাম, 1000 বিক্রি করলাম, আপনি 100 টাকার জায়গায় আপনি 300 টাকা 200 টাকা আরো বেশি দিতেছেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মানে অনেক আইলে দোকান আসতেছে, সে বাইসে যাইছে মন মতো দেখে কিনতেছে, কোনো কষ্ট নাই, আসলে আরো বেশি খুশি।
হ্যাঁ, সো আপনারা যারা অবশ্যই ভাইয়ারা আসলে বেশি খুশি হয়।
আরো দেখা যায় আমি আরো 2-4টা প্রোডাক্ট আপনার পছন্দ হবে নিবেন।
সো যারা সরাসরি আসতে পারবেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি আসবেন, আর যারা আসতে পারছেন না তারা অবশ্যই ভাইয়াদের এই ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিব অনলি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।